কি জোর ঝড় উঠেছে দেখো। এই যে থালাতে সার্ভ করে নিয়েছি। আমি যদি তোমার অনিচ্ছা সহকারে কিছু করতে যাই তাহলে সেই কাজটা কখনো সাকসেসফুল হয় না। দুজনের মধ্যে বিবাদ লেগেছে, অনেক পুরো কাজটাই বরবাদ হয়ে যাবে। গুড মর্নিং সবাইকে, আজকে নতুন আরেকটি দিনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। সামনে আমি দেখতে পাচ্ছি যে আমাদের এখানে রোদ উঠেছে আর সামনে হচ্ছে মেঘ উঠেছে। দেখো এদিক দিয়ে রোদ আসছে, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, বেশি দূরেও না কিন্তু, এই যে এইখান থেকে মেঘ আছে, বৃষ্টিও পড়ছে ওখানে। আজকে একটু গরমটা তুলনামূলক একটুখানি কম আছে, খুরখুর করে একটু করে হাওয়া দিচ্ছে, আর রোদ আকাশে ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। চলো আজকে দিনটা শুরু করা যাক। আবার সেই সকাল থেকে গরম গরম গরম। এখন আমি গপুকে উঠিয়ে চা বসাবো। সবে সোয়া আটটা মতো বাজে, আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। উঠে পরে এদিক ওদিক করে সমস্ত জানলা দরজা খুলে দিয়েছি, এত গরম হয়ে গেছিলো। গপুকে উঠায় মানে চা বসিয়ে দিয়েছি। না বৃষ্টি হব হব করছে, কিন্তু রোদ বলছে না বৃষ্টি হওয়া যাবে না, রোদই থাকবে। মানে এত অসহ্য গরম, মানে মানুষ থাকতেই পারবে না বেঁচে। আজকে কাপ দিয়ে জল মেপে চা বসায়নি, যার কারণে চাটা মনে হচ্ছে বেশি হয়েছে। মানে তিনজনের চা অনেকটাই বেশি মনে হচ্ছে। কোথায় দুম করে আওয়াজ হলো বাবা? কি নমো করে আসো, যাও গপুকে নমো করে আসো। সকালে নমো করেছো ঘুম থেকে উঠে? চা যাও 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 নমো করে আসো যাও। আমার হাতে যে ব্রেসলেটটা দেখতে পাচ্ছ, এই যে এখানে এখানে এই হার্ট শেপের ইয়েগুলো যে ঝুলছে, এগুলো চারটা ছিল, পাঁচটা ছিল, দেখছো? এগুলোতে খুলে খুলে সব পড়ে গেছে। আর এই যে এখানে একটা দেখতে পাচ্ছ তিনটে বল, এদিকেও একটা তিনটে বল ছিল। এগুলো নিজে নিজেই কি করে রিংয়ের মধ্যে ঢোকানো, তো রিংগুলো লুজ হয়ে যাচ্ছে, সবগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে। দুটো তো Kolkata তেই খুলে গেছিলো, এই বলটা আর এই দু সাইডের দুটো হার্ট শেপের ইয়েটা আজকে একটা খুলে গেছে। মানে খুলতে খুলতে এখন দুটো বেঁচে আছে আর একটা বল বেঁচে আছে। কেমন বাজে লাগছে না, যখন সবটা ছিল কি সুন্দর লাগছিল। যাই হোক, সকালবেলা ছেলের কান্না শুরু হয়ে গেছে, জেদ শুরু হয়ে গেছে, সবে এখন শুরু দিনের, সারাদিন চলবে। ঘরটার কিচ্ছু গোছানো হয়নি, চাটা খাই আগে তারপরে গোছাবো। কি অবস্থা বিছানাটার। চাটা খাই আগে শান্তি মনে, তারপরে করবো কাজ। আজকে মনে হচ্ছে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে, আস্তে আস্তে আকাশ থেকে রোদটা সরে মেঘে ঢাকা পড়ছে। খুব দরকার বৃষ্টির বন্ধু, খুব বৃষ্টির দরকার। না হলে আমাদের মতো মানুষগুলো যারা রাস্তায় কাজ করছে তাদের মতো মানুষগুলো থাকতে পারবে না বেঁচে। আমাদের মতো বলতে যারা টপ ফ্লোরে থাকে আর যারা রাস্তায় কাজ করে, খুব কষ্ট তাদের, সবারই কষ্ট।
না বৃষ্টি আসতে পারে হয়তো। ছেলের কান্না শুরু হয়ে গেছে, আজকে সারাদিন চলবে। বাজে এখন নটা দশ, মাসি এখনো পর্যন্ত আসেনি। মাসিকে এবার একটু মাসিকে এবার একটু মনে হচ্ছে কড়াকড়ি বলতে হবে, না হলে মাসির বুঝতে পারছো কি করছে মাসি। আজকেও দই মুড়ি খেয়ে যেতে হবে। দই মুড়ি খেয়ে যেতে ভালোই বাসে, কিন্তু কি বলতো সকালবেলা যদি পেট ভর্তি করে ভাতটা না খেয়ে যায় না বাড়ি থেকে, তাহলে বাইরের খাবার আশায় বসে থাকতে গেলে মানে বাইরের খাবার ভরসায় তো থাকতে হয় না না কখনোই। কখন খেতে পায় কখন না খেতে পায়, বা কখন বেরিয়ে যেতে হয় অফিস থেকে কাজের জন্য ফিল্ডে, তখন দুপুরবেলার খাবারটা ঠিক মতো হবে না। এই হালকা খেয়ে যাবে দই মুড়ি, যদি সেরকম কিছু হয় তাহলে ভাবো তো দুপুরের খাওয়াটা যদি স্কিপ হয়ে যায় তাহলে সারাদিন আজকে ভাত পড়বে না পেটে। আমি তো করে দিতেই পারি, কিন্তু ও বলবে যে না থাক করে দিতে হবে না। আমি তো মাসির জন্য ওয়েট করে বসে থাকি না, আমি যদি সব কিছুই করে দিই তাহলে মাসি কি করবে এসে পরে। এমনিতে তো ধরো সব দুপুরের রান্নাটা আমিই সমস্ত করি, তো মাসিকে সব কিছুর জন্যই রাখা আছে, কিন্তু ওই যে মাসি নিজের নিজের মতো করে এসেই বলবে কিছু একটা হয়ে গেছে দিদি, ওই জন্য আমিও কিছু বলতে পারি না, মানে কোনো উত্তর নেই তো মাসি। আমি যদি কিছু বলিও কোনো উত্তরও দেয় না, চুপ করে শুনে নেয়। নটা দশ বেজে গেছে, সাড়ে নটা বেজে গেছে, মাসি এখনো পর্যন্ত আসেনি। আজকে আর ভাত হলো না, মিস্টার সোনাকেও দই মুড়ি দিয়ে দেবো আর মিশুকেও দই মুড়ি দিয়ে দেবো, ওরা খেয়ে নিক, তারপরে আমি আমার খাওয়ার কথা চিন্তা করব। একজন খেয়ে অফিস যাবে, একজন তো সকাল থেকে মুখে কিছু দেয়নি, ওকে সকালবেলা ভাত খাওয়াই বলে ছেলে বসে আছে খাওয়ার জন্য। রান্নাঘরের লাইটটা অফ করে আসি। আজকে মেঘলা মেঘলা ওয়েদার তো, গুমোট হয়ে আছে একদম চারিদিকটা অন্ধকার অন্ধকার। বৃষ্টি পড়লে হয়, বৃষ্টিটাও পড়ে না ঠিক মতো, পুরো দেখো মেঘলা ওয়েদার। একটু ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে যায় আধা এক ঘন্টা, সেটা আর পড়বে না, পুরো আকাশটা ভারী হয়ে বসে আছে। চলো বাবা খাবো। ফুলও দিয়ে চলে গেছে। আজকে মাসি আসেনি, ওই জন্য ফুলটাও আমাদের সিকিউরিটি গার্ড দাদা দিয়ে গেল। ওরও আজকে লেট হয়ে গেছে, আহামরি কিছুই খেতে দিতে পারলাম না তাও। চলো আজকে শনিবার, শনিবার অফিস করে কালকে ছুটি, সাবধানে যাবে। হুম, জানি না মাসি আসবে কি আসবে না, আজকেও মনে হয় কাজে ডুব দিবে। সোয়া দশটা বেজে গেছে, মাসি এখনো পর্যন্ত আসেনি। আর আকাশে মেঘ করেছে বললাম না, ঝিরঝির করে একটু একটু করে বৃষ্টি পড়ছে, তাতে কিন্তু রাস্তাও ভিজছে না। তো মাসি তো আসবে না, আমি কি করি, বাসন তো অল্পই আছে, রাতে যেহেতু খাওয়া হয়নি, শুধু দুপুরের বাসনটাই রয়েছে। আর আমি দেখেছি যেদিন মাসি মানে দুপুরবেলা তাড়াতাড়ি চলে যায়, সেদিন আমি দুপুরবেলা বাসনগুলো রেখে দিই। মানে যেই দিন আমি দুপুরে বাসন রেখে দিই বেশিরভাগ দিনই মেজে নিই। এর আগেও মনে হয় তোমাদেরকে একদিন বলেছি যে দুপুরবেলার বাসন যেদিনই আমি রেখে দিই সেই দিনই মাসি, মানে তারপরের দিন মাসি বাঙ্ক মেরে দেয়। ডুব মেরেছে আজকে, আসবে না, সোয়া দশটা বেজে গেছে। গ্যাসটা বন্ধ করে দিই, গ্যাসটা লিক করছে। তো আমাদের কিচেনটা না, আমার যেহেতু ঘরে পরার জুতোটা ছিঁড়ে গেছে, তো খালি পায়ে হাঁটছি এখন, তো বুঝতে পারছি কিচেনটা কত পরিমাণে চিটচিটে হয়েছে। খালি পায়ে তো এরকমই হাঁটতে পারি না, মানে মনে হয় ধুলো লাগছে ধুলো লাগছে, আর রান্নাঘরে তো আসতেই পারছি না, একদম চিটচিট করছে। ঠাকুরের বাসনগুলো মাজতে হবে, তার আগে এঁঠো বাসনগুলো মেজে বেসিনটা পরিষ্কার করতে হবে। তো কাজগুলো করেই নি তাড়াতাড়ি করে শুরু করে, দেরি করে তো লাভ নেই। তারপরে একটা কিছু রান্না করে আমি আর মিশু মিলে খেয়ে নেবো। কালকে দুপুরের বেলার জন্য, দুপুরবেলা যে রান্না বান্না হয়নি, রাতের বেলার জন্য যে পাঁচ মিশালি একটা সবজি কেটে রেখেছিলাম রাতে করবো বলে, রাতে তো খেলাম না, রাতে তো চলে গেলাম বাইরে খেতে। তো ওই সবজিটা একটা করে নেবো বড়ি দিয়ে, আর ভাত করবো, আর কিছু করবো না। তার আগে এই যে আমাদের বেসিনটা পরিষ্কার করি, কারণ ঠাকুরের পুজো দিতে হবে। স্নান করে আগে পুজোটা করে নেবো, তারপর রান্নাবান্নার দিকে করবো, কারণ প্রেশার কুকারে রান্না করবো তো, মানে ঝোল টাইপের করবো তো অত টাইমও লাগবে না, জাস্ট একটু ফ্রাই করে মশলা দিয়ে কষিয়ে একটা সিটি দিয়ে দেবো, ব্যাস ওটাই আমাদের হয়ে যাবে। আমি কিন্তু এখন মতো কিছু খাইনি, ছাতুও নেই বাড়িতে, শেষ হয়ে গেছে ছাতুটা, ছাতুর কোটা ফাঁকা পড়ে আছে, এই যে দেখো এক সপ্তাহ ধরে ফাঁকা পড়ে আছে। খাবো জল দিয়ে, একটু লেবু দিয়ে খাবো, ঠান্ডা জল দিয়ে, গরম লাগছে খুব। তার আগে কাজগুলো শুরু করে দিই, দেরি করে লাভ নেই বলো। বাসন টাসন সমস্ত কিছু মাজা হয়ে গেল। এই এক ঝুড়ি বাসন হয়েছিল কালকের, আজকে সকালে শুধু চা খাওয়ার। সমস্ত গ্যাস এই ওভেন টোভেন সব মুছে দিলাম, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। এবার যাব হচ্ছে ঠাকুরের বাসনগুলো মাজবো। ঠাকুরের এক পালা বাসন এটা মেজে সাফ করে দিতে হবে, তারপরে পুজো টুজো করবো। গোপালকে এখন জামা কাপড় কিছু পরায় না, এত গরম পড়েছে, ওকে জামা কাপড় পরালে ও ঘরে থাকতে পারবে না। মাসি যদি এই কথাটাই বলে দেয় আগে যে আমি আসবো না আজকে বা আমার লেট হবে, তাহলে আমি কাজগুলো সমস্ত কিছু করে নিতে পারি আগে থেকেই। এখন এগারোটা বেজে গেল, এই ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করি। পিতাম্বরীটা এখানে রাখা আছে, এই যে চকচকা করে মেজে দিয়েছি পিতাম্বরী দিয়ে। পিতাম্বরী না থাকতে গেলে মাজা হয় না। এই যে আমার জন্য ওয়েট করছে মা, কতক্ষণে ঠাকুর ঘরে আসবে। চলো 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 স্নান করবো, চলো স্নান স্নান করে পুজো করবো। আহা লাগলো। রান্নাঘরের সমস্ত কাজ শেষ, এবার এই বোতলগুলোকে একটু ধুয়ে ভরতে হবে। ধুয়ে তো সকালবেলায় মনে হয় রেখেছিলাম, ভরা হয়নি, ভরে দিই। ভরে সমস্তটাই ঘরে নিয়ে চলে যাব। এসির হাওয়াতে ঠান্ডা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। এই যে ভরা হয়ে গেছে, এবার এটাকে নিয়ে যেতে হবে ঘরে। মিশুকে একটা ধরালাম, চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে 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 বাবা, ঘরে রাখবো। তোমার একটা বোতল চাটতেই অবস্থা খারাপ, ঘরে রেখে দেবো। তারপরে ঝাড়া মোছা আছে, অনেক কাজ, বাপরে। Thank you.
তোমার বোতলে জল আছে? তোমার বোতলটা ধুতে হবে, রাতে ধোয়া হয়নি। চলো খেয়ে নাও, খেয়ে নাও, ঘেমে স্নান হয়ে যাচ্ছে। আর আমাকে দেখো কি অবস্থা, পুরো মাথা দিয়ে টপ টপ করে জল পড়ছে, এত গরম লাগছে। কিছুই কাজ করিনি, শুধু বাসনগুলো মাজলাম এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। উফ কি গরম লাগছে। রোদ উঠেনি ঠিকই আছে আজকে, কিন্তু বৃষ্টিও পড়ছে না আর হাওয়াও দিচ্ছিল না। সকালবেলা হাওয়া দিচ্ছিল, এখন বন্ধ হয়ে গেছে। গরম লাগছে, ঘর ঝাড়া করতে হবে, একটু ঠাকুর ঘরটা মুছতেও হবে। রান্নাঘর তো মুছে দিয়েছি, ঘরগুলো ঝেড়ে দেবো আর ঠাকুর ঘরটা মুছে দেবো। এটা করলে আর এটা করে স্নানে চলে যাবো, ব্যাস আমার কাজ শেষ হয়ে যাবে। তারপরে স্নান আছে, পুজো আছে, তারপরে ভাত করা আছে, রান্না বান্না সেরকম কিছু করতে পারবো না গো, এত গরমে শরীর খারাপ করবে। অভ্যেস নেই তো, আগে তো সব কিছুই করে দিতাম, তোমাদেরকে কালকেই বললাম। আজকে একটু নড়তে চড়তেই অবস্থা খারাপ হয়ে গেছে, গরমটা খুব লাগছে তো। এই যে স্নান দান করে নিয়েছি, পুজোও করে নিয়েছি। ঠাকুর ঘরে তো ফ্যান নেই না, প্রচণ্ড গরম লাগছে। কালকে আমি ভেবেছিলাম যে গপুকে আমাদের ঘরে নিয়ে চলে আসবো, বেডরুমে নিয়ে চলে আসবো। জানি ঠাকুরকে বেডরুমে রাখতে হয় না, কিন্তু গোপালের তো গরম লাগছে না বলো। ঠাকুর ঘরটা আমাদের ভেতরের দিকে একদম তিন দিক থেকে মনে হয় পুরো একদম ঘর রয়েছে, মানে ওয়াল রয়েছে, বাইরে রোদ টোদ কিচ্ছু পায় না, কিন্তু তাও ফ্যান নেই না, ফ্যান চলে না। যদি একটা ছোট ফ্যানও থাকতো তাও হতো, কিন্তু সেটাও নেই। আর আমরা লাগাবো কি করে, কোনো কানেকশানই নেই, শুধু ওই সিলিংয়ে দুটো লাইট মাত্র আছে। তো মিস্টার সিনহাকে বলেছিলাম ওয়াল ফ্যানগুলোর ব্যবস্থা করতে, কিন্তু ইয়ে ল্যান্ডলর্ডের কাছে পারমিশন নিয়েছিল, ল্যান্ডলর্ড পারমিশন দেয়নি, বলছে না কোনো রকম কিছু করা যাবে না ঠাকুর ঘরে। তো যাই হোক, ওই জন্য করতেও পারিনি। তো কালকে ভেবেছিলাম গপুকে আমাদের বেডরুমে নিয়ে এসে ড্রেসিং টেবিলের জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে, আর তো কোনো জায়গা নেই না, ড্রেসিং টেবিলের জায়গাটা ফাঁকা করে দিয়ে ওই জায়গাটাকে শুদ্ধ করে কমসে কম দুপুরবেলার টাইমে ওকে নিয়ে চলে আসবো, সকালবেলা আবার রেখে দেবো দু তিন ঘন্টার জন্য। কিন্তু দুপুরবেলা থেকে খুব গরম পড়ে যায় না। কিন্তু আমার মাসিও বলছে যে দিদি তুমি বেডরুমে, আমরা যেহেতু বেডরুমে এসেই খাই, সবই খাই, ধরো ভেজ নন ভেজ সবই খাই, তো ওই জন্য মাসি বললো, তো বলার পর থেকে আর মন করছে না, কি করব। একটা ছোট ফ্যানের ব্যবস্থা করবো যেগুলোতে তার ফারের ব্যাটারিতে চলে, সেগুলো চার্জেবল হয়। আমাদের একটা আছে, সেটা হচ্ছে Kolkata র ঘরে আছে নাকি এখানে আছে মনে নেই, এখন হঠাৎ করে মনে পড়লো, মানে মিসেস সিনহাকে জিজ্ঞেস করতে হবে। তাহলে ওই ফ্যানটা যদি, আর তুমি ওই ব্যাটারিওয়ালা ফোন ফোন বলছি, চা ফ্যান বা ওই চার্জেবল ফ্যানও যদি তুমি সবসময় চালিয়ে রাখো, সেটা চার্জ বন্ধ হয়ে যাবে না, নষ্ট হয়ে যাবে, পুড়ে যাওয়ার চান্স থাকে। তো দেখতে হবে ওরকম কোনো ফ্যানের ব্যবস্থা করতে হবে, নাহলে এক্সটেনশন কর্ড দিয়ে ফ্যান চালাতে হবে। দেখি একটা ব্যবস্থা করবো, কারণ ঠাকুর ঘরে না গোপুর অনেক গরম লাগছে, ওই জন্য আজকাল জামাও পরাচ্ছি না।
ও রান্না বান্নার ব্যবস্থা হচ্ছে, রান্না বান্না কিছু করবো না। মিস্টার সিনহা বললো তুমি রান্না বান্না, মিশু ভীষণ দুষ্টুমি করছে, বলছে রান্না বান্না করো না, আমি কিছু একটা অর্ডার করে দেবো, দেখি কি অর্ডার করে সেই হিসেবে মিশুরটা বাড়িতে করে নেবো। আমি আমারটা, মিশুরটা করতে তো বেশি টাইম লাগবে না, মিশুর সাথে আমি আমারটা করে নিতেই পারি। কিন্তু মিসেস সিনহা বললো যে থাক, এখানে একটা রান্নাঘর বলে একটা ঘরোয়া হোটেল টাইপের আছে, বুঝলে, হোটেল রেস্টুরেন্টও বলতে পারো, রান্নাবান্না একদম ঘরোয়া টাইপের। তো দেখি ওখান থেকে যদি করে দেয়, বললো যে বারোটার পর দেখবো। দেখো কি ঝড় উঠেছে, জানলা বন্ধ করতে হবে, ধুলো ঢুকছে, এই বাবারে, ইস, আউ মা গো কি জোর, দেখো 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 পুরো অন্ধকার করে, ইস দাঁড়াও লাগাই, কি জোর ঝড় উঠেছে দেখো, কি অবস্থা, পুরো ঘরে ঢুকুক একটু হাওয়া, বাপরে এদিকে সব টব পড়ে গেছে এই বাড়ির, কি অবস্থা দেখো টবগুলোর। কি হচ্ছে মিশু তো অবাক, কি ভালো লাগছে ঝড়ের হাওয়াটা, ঠান্ডা হাওয়া, কিন্তু চারিদিকটা পুরো ধুলোতে ধুলো হয়ে গেল। আমি তোমাদেরকে কি বলছিলাম যে ঘরটা পরিষ্কার আছে, ঝাড়া মোছার দরকার পড়বে না, শুধু ঝেড়ে দিয়েছে, ঠাকুর ঘর রান্নাঘর পরিষ্কার করে দিয়েছে। আর এদিকে দেখো আমি গেছিলাম মিশুর জন্য খাওয়ার, মিশুর জন্য খাবার চাপাতে, আমার খাবারটাও অর্ডার করে দেবো। আর এদিকে দেখো পুরো ধুলো ধুলো হয়ে গেল, ইস। বাড়ির সমস্ত জানলা দরজা বন্ধ করে দিয়েছি, যা মানে যেটুকু পরিষ্কার ছিল বাড়িটা ওই দুই চার মিনিটে ঝড়ের হাওয়াতে। আমি শুধু এদিকে এসেছি মিশুর জন্য খাবার মানে বানাতে, দাঁড়াও দেখি, এটা বৃষ্টি এসছে আবার, পুরো ওলট পালট হয়ে গেল, কি অবস্থা। মিশুর জন্য এই যে খাবার চাপাচ্ছি না, ওকে সেদ্ধ ভাতই করে দিই, একটু বাটারও দিয়ে দিয়েছি, খাওয়ার সময় একটু ডিমের ইয়ে করে দেবো, পোচ করে দেবো, ব্যাস ওর হয়ে যাবে। আর আমারটা মিস্টার সিনহা অর্ডার করে দিচ্ছে। এদিকে আমি একটু খাবারটা চাপাতে এসেছি, দেখো কি অবস্থা ধুলোতে। ভালো একটু হোক, তবে ঝড়টা কম হয়, একটু বৃষ্টিটা হোক তাহলেই ভালো হয়, কিন্তু সেটা তো হবে না, ঝড়েই সব শেষ হয়ে গেল। এদিকে কারেন্টও চলে গেছে, ছেলে খাবারটা চাপাই, সোয়া বারোটার মতো বাজে, ওরটা হয়ে গেলে আমি নিশ্চিন্ত। এই বৃষ্টি ঘর ভিজে যাচ্ছে। একটা দমকা হাওয়াতে চারিদিকটা পুরো শান্ত হয়ে গেল, বৃষ্টি তো কিছুই পড়লো না, ওই ঝড়টুকুই হলো, কিন্তু চারিদিকটা অন্ধকার হয়ে গিয়ে পুরো ঠান্ডা হয়ে গেছে। টিপ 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 করে খানিকটা বৃষ্টি পড়লো। আমার ব্যালকনির অবস্থা তো খুবই খারাপ ছিল, মানে পুরো টবগুলো উল্টে গেছিলো, যেহেতু ঝড়টাও এদিক দিয়ে হচ্ছিলো, বৃষ্টিটাও এদিক দিয়েই হচ্ছিলো, পুরো টবগুলো উল্টে গিয়ে পুরো মাটি ফাটি হয়ে গেছিলো। এগুলোকে এখন পরিষ্কার করলাম।
দিয়ে এখন বেশ ভালো লাগছে। কাজটা বাড়লো আর কিছু না, পুরো ঘরটাকে মোছা করলাম, কারণ ওই যে ভাবেছিলাম একটু ঘরটা ঠান্ডা হোক, ওই ভেবে পরে আমার সাজা হয়ে গেল। বন্ধ করে দিই, আর খুলে রাখবো না বাবা। চলো ওদিকে ছেলেটা দেখো, ওর কোনো কাজ নেই। আমি এখন খাওয়াবো ওকে, আমার খাবারটা কখন আসবে জানি না, এখন ওকে খাইয়ে দিই, সোয়া একটা মতো বাজে, খাইয়ে দিই। কাজ করতে যাওয়ার আগে ওর ভাতটা চাপিয়ে গেছিলাম, হয়ে গেছে। গ্যাসটা খানিকটা একটু মুছতে হবে, ভাতে সিটি দিয়েছে তো, আর পুরো ধুলো ধুলো হয়ে গেছে। পুরো কাজগুলো করেছি আমি, করে স্নান টান করেছি। দেখো আবার আমাকে খাটতে হবে, কিছু করার নাই, কি করবো বলো, দরকার তো ছিল এত একটু বৃষ্টি হওয়ার। বৃষ্টিতে ছাতার মাথা কিছুই হলো না, শুধু ওই ঝড় হলো, ঝড়টাতেই যা একটু ঠান্ডা হয়েছে। একটু ডিমের পোচ করবো ছেলেটার জন্য, ও খেয়ে নিলেই আমার শান্তি। ভেবেছিলাম একটু খিচুড়ি ফিচুড়ি করে দিই, ও বাবা ছেলে তো আমার খিচুড়ি খেতে পছন্দ করে না। আজ এখন পৌনে দুটো, আমার অর্ডার চলে এসছে। খুলি, এই যে আমার চলে এসছে। এখানে এই ইয়েগুলো থাকে না, থালি টাইপের করা হয়েছে অর্ডার। কি আছে দেখি কি করেছে। আমি তো মাছ ভাত বলেছিলাম করতে, এখন কি অর্ডার করেছে দাঁড়াও খুলি, খুলে দেখাচ্ছি। এই যে আমার এক প্লেট খাওয়ার অর্ডার চলে এসছে, ফ্রাইড রাইস, তার সাথে চিকেন কষা আর কিছুটা স্যালাডও দিয়েছে। ফ্রাইড রাইসের কোয়ালিটিটা ভীষণই ভালো, মানে এত প্রিমিয়াম কোয়ালিটি না, দাম কিন্তু বেশি না, চালটা এত সুন্দর চাল আছে। দাঁড়াও হাতটা ধুই। আমি এখন এটাকে থালাতে সার্ভ করব, থালাতে সার্ভ করে খাবো, এটাতে খেতে পারবো না, প্রচুর খিদে পেয়ে গেছে। সকালে কিচ্ছু খাইনি, শুধু ওই লেবু জল খেয়েছি, আর এখন এই খাবো। খাওয়ার আশাতে এতক্ষণ ধরে বসেছিলাম, মিস্টার সিনহা খাওয়ার অর্ডার করলো, ঝড় বৃষ্টি মাঝখানে হচ্ছিল, ওই জন্য ডেলিভারি দিতে লেট করলো। খেয়ে নি, গরম আছে একদম। এই যে থালাতে সার্ভ করে নিয়েছি, এবার যাই ঘরে বসে বসে খাবো। বাজে এখন পৌনে একটা। আজকে মিশুকে তাড়াতাড়ি পড়তে বসিয়েছিলাম দুপুরবেলা, দুপুরবেলা না বিকালবেলা চারটের সময়। আজকে ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল। আর ফোন এসে গেছিলো একটা করে, মিশুরও ঘুম ভেঙে গেছিলো, ওই আমাকে ঘুম থেকে উঠিয়েছে চারটার সময়। উঠিয়ে পরে আর ঘুমায়নি, দিয়ে পরে ওকে চারটা সোয়া চারটার সময় পড়তে বসিয়ে পরে এই ছটা সাড়ে ছটা পর্যন্ত পড়িয়ে তারপরে আমি ইউটিউবে আজকে ভিডিও বলছি লাইভ করছিলাম। টাইম ছিল অনেকটা, অন্যদিন তো পড়তে বসি ছটার সময়, উঠি আটটার সময়। তো আজকে মনে হলো আজকে স্যাটারডে নাইটও ছিল, তো ভাবলাম একটু লাইভে আসি। তো আগে থেকে যেহেতু জানি আসি না, ওই জন্য কাউকে লাইভে পাই না সেভাবে। আটটা বাজতে দশ বাজে, চা খেয়েছি লাইভ করতে করতে, চা নিয়ে বসেছিলাম। মিস্টার সিনহা কখন আসবে জানি না, এই যে রেডি হয়েছি, ভাবছি একটু বাইরে থেকে বেরিয়ে আসবো। আজকে তো মাসি আসেনি, আজকে সকাল থেকে প্রচণ্ড খাটনি পড়ে গেছে। সকাল থেকে কি হয়েছে, প্রথমে তো ঝাড়াটা করেছি, ঠাকুরঘর রান্নাঘর মুছে নিয়েছিলাম, গোটা বাড়ি ঝাড়তে পার মুছতে পারিনি, ঝেড়ে দিয়েছিলাম। তারপরে সেই যে ঝড় উঠেছে, ওঠার কারণে পুরো মানে কি বলবো, আমাকে আর ঝাড় দিইনি, তারপরে মুছেই দিয়েছি গোটা বাড়ি, মোছা হয়ে গেছে। তারপরে আবার রান্নাঘর পরিষ্কার করা, এগুলো পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। সমস্ত কিছু করে না হাঁপিয়ে গেছিলাম দুপুরবেলা পর, তারপরে ভিডিও এডিট করে শুয়ে পড়েছিলাম। বাজে এখন নটা বাজতে দশ। মিস্টার সিনহা কখন আসবে তার নাই ঠিক। আমি এদিকে রান্না বান্নাটা চাপিয়ে দিই। কালকে মাসিকে দিয়ে যে সবজিটা কাটিয়ে রেখেছিলাম রাতে বানাবো বলে, সেটা তো রাতে আর বানানো হয়নি, তো কেটেই পড়ে আছে, শুকিয়ে গেছে। তো এটাকেই ভাবছি একটু ঝোল করে দিই, বড়ি দিয়ে একটু কাঁচকলা দেবো। কালকে তো কাঁচকলা কাটেনি মাসি, আমি এখন একটু কাঁচকলা দেবো একটা, দিয়ে পরে ঝোল বানাবো। ভালো লাগে বড়ির ঝোল খেতে, তো এটা এখন করব। মালদা থেকে আসার সময় যে বড়িটা নিয়ে এসেছিলাম, এই যে বড়িটা এখনো শেষ হয়নি, এই বড়িটা দিয়েই ঝোলটা করব। একটা বাটি নিই। নটা বেজে গেছে, রেডি সেডি হয়ে বসেছিলাম আসবে বলে, আসলো না। দিয়ে এখন জামা কাপড় চেঞ্জ করে এই এখন বানাবো হচ্ছে বড়ির ঝোল। দুটো দুটো করে হয়ে যাবে আমাদের। বড়ির ঝোল খেতে খুব ভালো লাগে। বড়িটা মালদা যাওয়ার আগে শেষ করতে হবে, আরও দুটো নিয়ে নিই। খুব নরম তো, ঝোলে দেওয়া মাত্র গলে যায়, খুব একটা গোটা থাকে না। এটাকে রেখে দিই। এর মধ্যে আর এক সপ্তাহ দেড় সপ্তাহ মতো আছি, বড়িটা খেয়ে শেষ করতে পারলে আবার নতুন করে আনতে পারবো। আদা জিরা দিয়ে একটা ঝোল বানাবো। কাঁচকলাটা নিয়ে আসি, কাঁচকলা না দিলে না খুব একটা টেস্ট হয় না। বেগুনও পড়েনি, বেগুনও নেই কিন্তু বাড়িতে। কি আছে সবজি দেখি, আদা একটা নিতে হবে, আর আছে হচ্ছে কি নিতে এসেছিলাম, কাঁচকলা। এই যে এটা দিয়ে একটা বানাই। খিদেও পেয়ে গেছে, চা সেই খেয়েছি পাঁচটা না কটার সময় লাইভে বসার আগে। কি কি সবজি আছে দেখি একটু। আলুই বেশি দেখতে পাচ্ছি, ফুলকপি আছে, পটল আছে, হয়ে যাবে, এক বেলাতেই শেষ করতে হবে। মাসি আজকে আসেনি, আমার খুব সমস্যা হয়ে গেছে। দিনের বেলা তো যেমন তেমন করে কাটিয়ে দিয়েছি, রাত্রেবেলা তো কাটবে না, কাঁচকলাটা কাটতে হবে। এই যে কাঁচকলা কেটে নিয়েছি, আর এখানে বড়িটা ভাজতে চাপিয়েছি। ভাতটা আগেই বসিয়ে দিয়েছিলাম, নটা বাজতে চললো তো ছেলেটার খিদা পেয়ে যাবে। এই যে বড়িটা ভাজবো এখন লাল লাল করে। বড়িটা ভাজা হলে এখানে পাঁপড়টা বসাবো, পাঁপড়টা বসাবো বলছি, পাঁপড়টা ভাজবো। বড়িগুলো একটু ভাজি লাল লাল করে। পাঁপড় ভেজে নিয়েছি, এখন এই সবজিটা কেটেছি, সবজিটা দিয়ে দেবো। তো চলো এটাকে ছেড়ে দিই। ফোড়নও দেওয়া হয়ে গেছে। এটা কালকেই মাসি কেটে রেখেছিল, আজকে যদি না করতাম তাহলে সবজিটা খারাপ হয়ে যেত। আর এটা খেতেও খুব ভালো লাগে।
এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, সমস্ত সবজি টবজি দিয়ে প্রথমে আদা দিয়ে ভেজেছি, তারপরে লবণ হলুদ আর জিরা দিয়ে এখন কষাচ্ছি। কষানো তো হয়ে গেছে, এখানে জলটা গরম হলেই দিয়ে দেবো, আর কিচ্ছু না। জাস্ট এটা খেতে যা লাগবে না, যারা খেয়েছে তারাই জানে। বিশ্বাস আমাকে বলছিল তোমাকে রান্না করতে হবে না, তুমি শুধু মিশুর জন্য খাবার বানিয়ে নিও। আমি বললাম না, ও তো খেয়েছে, আমি দুপুরবেলা কিনা খাওয়া খেয়েছি, কালকে রাতেও খেয়েছি, আমার আর খেতে ইচ্ছে করছে না। বলে ছেড়ে দাও, আর কখন আমি কখন যাবো, মানে এখন নটা দশ বেজে গেছে, আর ও না থাকতে গেলে মিশুকে নিয়ে একা রান্না করাটা ভীষণ চাপের। ও বলছে তুমি পারবে না, ছেড়ে দাও। বারবার করে বললাম, বললাম না আমার বাড়ির খাবার খেতে ইচ্ছে করছে, আর ছেলেটাকেও একটু খাওয়াবো, সেদ্ধ ভাত কত খাওয়াবো। কালকে বাইরে নান খেয়েছে, আজকে সকালেও সেদ্ধ ভাত, আজকে দুপুরেও সেদ্ধ ভাত, ওরও তো একটু টেস্টের ব্যাপার আছে না। দিয়ে লাস্টে কাস্টে কালকে একটা কথা বলেছিল, কালকে চাইনিজ খাবো না ইন্ডিয়ান খাবো নিয়ে একটা দুজনের মধ্যে বিবাদ লেগেছে। অনেকদিনই চাইনিজ খাইনি, আর এখানে না চাইনিজ খুব একটা ভালো হয় না, মানে আমরা Kolkata র টেস্টটা পাই না, Kolkata র টেস্টটাতে আমরা যেহেতু অভ্যস্ত, ওই জন্য চাইনিজ খাওয়া একদমই ছেড়ে দিয়েছিলাম। দিয়ে ইন্ডিয়ান খাবারটা বেশ ভালো হয়। কালকে কি মনে হলো অনেকদিন খাইনি, তো আমাকে বলছে আমি যেদিনই, মানে ওর ইচ্ছা ছিল না খাওয়ার, যে না থাক আবার কেমন হবে না হবে, খাওয়াটা আমাদের বরবাদ হয়ে যাবে। তো বললো, আমি বললাম না দেখোই না, দিয়ে তাই হয়েছে। আমাকে বলছে আমি যদি তোমার অনিচ্ছা সহকারে কিছু করতে যাই তাহলে সেই কাজটা কখনো সাকসেসফুল হয় না। এর আগের দিন তাই হয়েছিল যে ও কি যেন বলেছিল, যেদিন শপিং করতে গেছিলাম আমি বলছিলাম বাইরে খেয়ে নিলেই ভালো হতো, দিয়ে ও বললো যে মিশুরও ঘুম পেয়ে গেছিলো লাস্ট রবিবার দিনে, তো আমার ইচ্ছা ছিল যে বাইরে খেয়ে একবারে ঢুকে যাব। তখন কটা বেজে গেছিলো, দুটো না আড়াইটা বেজে গেছিলো। আর ওদিকে ও বলছে যে না বাড়িতে গিয়েই খাবো, খাবার নিয়ে নি বাড়িতে গিয়েই খাবো। তো বাড়িতে খাবার তো নিয়ে নিয়েছিল, কিন্তু ঘটনাটা কি হয়েছিল, গাড়িতে খাবারটা ওঠানোর সাথে সাথেই মানে পুরো প্যাকেটটা উল্টে গেছিলো। মাটন ছিল, মাটনের যে পুরো গ্রেভিটা পুরো একদম উল্টে পড়ে গেছে, মানে ঝোলটা পুরোটাই পড়ে গেছিলো, শুধু মাটনের পিসগুলো ছিল। দিয়ে আমাকে ওটাই বলছে, আমি যেদিনই তোমার অনিচ্ছা সহকারে কিছু করতে যাই সেদিনই গন্ডগোল হয়, সেই কাজটা সাকসেসফুল হয় না। ও বলছে আমি যতদিন এরকম করেছি যে তোমার কথা শুনিনি সেদিনই এরকমটা হয়েছে, আজ সেদিনও তাই হয়েছিল। তো কালকে বললো তোমার যেটা ইচ্ছা করছে তুমি সেটাই করো, কারণ তোমার ইচ্ছার বিরুদ্ধে কিছু হতে গেলে সেটা সাকসেসফুল হবে না, তোমার মন থাকে না কাজটাতে, হয় না। ওই জন্য আজকেও একই কথাই বললো যে না তোমার যখন বাড়ির খাবার খেতে ইচ্ছা করছে বাড়ির খাবার করো। লাস্টে আর কিছু বলবো না, দু তিনবার আমাকে রিকোয়েস্ট করলো ছেড়ে দাও, তুমি সকাল থেকে অনেক খাটনি করেছো। আর আমার আর মন ছিল না, বললো না তুমি তাহলে তোমার যখন মন করছে কাটাই যখন সবজি আছে করে নাও, কারণ তোমার বিরুদ্ধে কিছু, তোমার ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে যাবো তখন কাজটা হবে না, তখন গিয়ে পরে পুরো কাজটাই বরবাদ হয়ে যাবে। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিই। আর না এই যে জল গরম করে দিয়েছি, সাঁড়াশিটা কই, আর এই যে মশলাটাও সুন্দর কষানো হয়ে গেছে, জল দিয়ে সেদ্ধ করলেই হয়ে যাবে।
এটাকে এবার ফোটাবো। বাজে এখন দশটা দশ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কি খিদে পেয়েছিল, বিকালবেলা কিছু খেলে পরে খিদেটা একটু কম পায়, দেরি করে খাওয়া যায়। রান্না করা শেষ হয়েছে আর খেতে বসে গেছি, এত পরিমাণে খিদে পেয়ে গেছে তিনজনেরই। না ও তো খেয়ে এসেছিলো, লেট হয়েছে বলে ওর এগরোল প্রচণ্ড খিদে পেয়েছিল অফিসে, তো অফিস থেকে এগরোলের ব্যবস্থা করেছিল, তা এগরোল খেয়ে সাড়ে নটার সময় বাড়িতে এসেছে। তো ওর অতটা খিদে পায়নি, খিদে পেয়ে পেয়েছিল হচ্ছে আমার আর মিশুর। যা খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাকে পূজা ফোন করেছিল, পূজা আসবে একটু, ও এসে গল্প টল্প করবে। দশটা দশ বাজে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তাহলে বাই মিশু, বাই বাই। এদিকে তাকিয়ে বলো সবাইকে, বাই বলো।
বাই।